চট্টগ্রাম বন্দরে সাধারণ কার্গোর সার্ভিস চার্জ বৃদ্ধি নিয়ে মুখোমুখি শিপিং এজেন্ট ও বার্থ অপারেটররা। এজেন্টদের অভিযোগ, চার্জ বাড়াতে ইচ্ছে করে পণ্য খালাসের গতি কমিয়েছে অপারেটররা। তবে অভিযোগ অস্বীকার করে অপারেটররা বলছেন, দেড় যুগ ধরে চার্জ না বাড়ায় লোকসান হচ্ছে। সমস্যা সমাধানে মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
চট্টগ্রাম বন্দরে জেনারেল কার্গো বার্থ জিসিবির ৬টি জেটিতে কন্টেইনার জাহাজ নোঙ্গর করে। এসব কন্টেইনার উঠানামা করে বন্দরের বার্থ অপারেটররা। প্রতি কন্টেইনারে ৫৫৯ টাকা পান তারা, যা পরিশোধ করে সংশ্লিষ্ট শিপিং এজেন্ট। কিছুদিন ধরে এই সার্ভিস চার্জ নিয়ে শিপিং এজেন্ট ও বার্থ অপারেটরদের মধ্যে দ্বন্দ্ব দেখা দিয়েছে। অপারেটরদের দাবি, প্রতি বছর শ্রমিকদের মজুরি ১০% করে বাড়লেও ১৮ বছরে সার্ভিস চার্জ বাড়েনি।
বিগত সরকারকে আমরা অনেকবার অনুরোধ করেছিলাম যে আমাদের রেটটা যেন বৃদ্ধি করা হয় অনবোর্ডে, কারণ এটা কোভিডের সময় আপনারা সবাই জানেন যে অ্যাবনর্মালি সারা পৃথিবীব্যাপী পণ্য এই সব কিছুর দাম বেড়ে গিয়েছিল। তো এটা আমরা অনুরোধ করেছিলাম, but nobody took any action.
তবে এজেন্টরা বলছেন, কন্টেইনার প্রতি ১১০% চার্জ বাড়াতে চায় বার্থ অপারেটররা। চার্জ বাড়ানোর বিষয়ে বন্দরের সাথে আলোচনা চলছে।
আমাদের একটা রেগুলেটরি বডি আছে, সেই বডির সাথে বসে কিন্তু সেটা নির্ধারণ করা হয় যে সেটা বন্দর কর্তৃপক্ষ আছে, প্লাস মাঝখানে চেম্বার, চট্টগ্রাম চেম্বারকে দায়িত্বটা দেওয়া হয়েছিল। তো বিভিন্ন সময় কিন্তু আমরা বিভিন্ন সময় এই বৈঠকগুলো হয়েছে। আমরাও চাই এটির একটি স্থায়ী সমাধান হোক এবং চট্টগ্রাম বন্দর স্মুথলি রান করুক।
দুই সংস্থার বিরোধে বন্দরের কার্যক্রম বাধাগ্রস্ত হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। সংকট সমাধানে কয়েক দফা বৈঠকও হয়েছে।
আমরা বন্দরের পরিবেশ সুষ্ঠু সুন্দর রাখার স্বার্থে যাতে কার্যক্রমের মধ্যে কোনো রকম অসুবিধা না হয়, কোনো রকম শ্রমিক অসন্তোষ না হয়, এই বিষয়টার জন্য এই ধরনের মানে তাদের ইন্টারনাল বিরোধগুলো আমরা অনেক সময় ইন্টারভিন করি।
বার্থ অপারেটরদের দাবি, বর্তমানে প্রতি কন্টেইনার হ্যান্ডলিংয়ে ৩৫৩ টাকা ক্ষতি হচ্ছে তাদের। তবে এই তথ্য সঠিক নয় বলে দাবি শিপিং এজেন্টদের। Anupam Shil, Independent News, Chattogram.